বাবা, তোমার সামনে কি?
কি? এটার নাম হলো স্পাইডারম্যানের কেক।
Oh my god, Spiderman cake!
R Tazwar লেখা আছে।
আবার তাজওয়ারও লেখা আছে। ওরে বাবা, কে আনছে তোমার কেকটা?
ফুপি।
ফুপি?
হ্যাঁ, এক দোকান থেকে কিনা।
ফুপি কিভাবে আনছে? তাই? তোমার ফুপির নাম কি?
এ সীমা বুটিক্স।
এদিকে তাকাও দেখি। তো তোমার ফুপি কোথায়?
এ আছে ফুপি, এই যে।
ডাকো তোমার ফুপিকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি এখন কি করবে কেকটা?
খাবো, আমি কাটবো।
তুমি কাটবে, আস্তে আস্তে করতে হবে।
আচ্ছা, কাটি।
হ্যাঁ, okay, ready, one two three. জিব্বা কেটে যাবে। তারপরে এই জায়গা থেকে তুমি একাই পারো।
আমার
ও মাই গড। হ্যাঁ, তারপরে এইটা।
আমাকে দাও,
হ্যাঁ, আচ্ছা, আমি একটু দেখি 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 দেখি।
আমি খাই।
হ্যাঁ, অবশ্যই তুমি খাবার। একটু সরো, হাতটা সরো। এই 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 নাও তো। ওয়াও ওয়াও, কেমন বাবা? আমাকে একটু দিবে? দেখি একটু। আম, মজাই তো, তাই না বাবা?
হ্যাঁ।